আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ সুম্মাল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক বলেন, হে মুসলমানেরা, তোমরা মানুষের মধ্যে তোমাদের সবচেয়ে বড় শত্রু হিসেবে পাবে প্রথম ইহুদি, এরপরে মুশরিক মূর্তি পূজক, এরপরে নাসারা। এক কথায় সমস্ত কাফেরগুলো মুসলমানের শত্রু। আজকে একদল মুসলমান বের হয়েছে, তারা বলে কাফেররা মুসলমানের শত্রু হবে কেন? কাফেররা তো মুসলমানের বন্ধু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন কাফেরেরা মুসলমানের শত্রু, তুমি বলো বন্ধু, তুমি তো আল্লাহর বিরুদ্ধে বললে, কোরআনের বিরুদ্ধে বললে। যদি তারা মুসলমানের বন্ধু হতো, ফিলিস্তিনে এখনো কেন মুসলমানের রক্ত ঝরছে? ঠিক কিনা জোরে বলেন। যদি তারা মুসলমানের বন্ধু হতো, আফগানিস্তানকে কেন তছনছ করে দেওয়া হলো? যদি তারা মুসলমানের বন্ধু হতো, ইরাককে কেন গুড়িয়ে দেওয়া হলো? যদি তারা মুসলমানের বন্ধু হতো, লিবিয়া, সিরিয়া, মিশরে কেন ফিতনা সৃষ্টি করা হলো? যদি তারা মুসলমানের বন্ধু হতো, অন্যায়ভাবে পাকিস্তানের মুসলমানকে ড্রোন হামলা করে কেন হত্যা করা হচ্ছে? যদি তারা মুসলমানের বন্ধু হতো, মায়ানমার লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানকে কেন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো? যদি তারা মুসলমানের বন্ধু হতো, কোরআন শরীফ কেন জ্বালিয়ে দেওয়ার ঘোষণা দেয়? যদি তারা মুসলমানের বন্ধু হতো, মহিলাদের পর্দা বন্ধে কেন আইন জারি করে? যদি তারা মুসলমানের বন্ধু হতো, বারবার নবীজির ব্যঙ্গচিত্র তারা কেন তৈরি করে? ঠিক কিনা জোরে বলেন। তারা কশ্চিনকালেও মুসলমানের বন্ধু না।